তাওহিদ হৃদয় এখন বাংলাদেশের হৃদয়। বগুড়ার ছেলে মুশফিকুর রহিম এতদিন জাতীয় দলে মিস্টার ডিপেন্ডেবল নামে পরিচিত ছিলেন, তবে কতদিন থাকবেন? একদিন তো জাতীয় দল থেকে বিদায় জানাতেই হবে। মিস্টার ডিপেন্ডেবল মুশফিকের জায়গায় আসবে অন্য কেউ। তবে এই অন্য কেউটা যদি হয় বগুড়ার আরেক ছেলে, তাহলে কেমন হয়? হ্যাঁ দর্শক, বলছি তাওহিদ হৃদয়ের কথা, যিনি কিনা অভিষেকের পর থেকে একের পর এক ম্যাচে করে যাচ্ছেন রান। আফগানিস্তানের বিপক্ষে ওয়ানডে সিরিজের প্রথম ম্যাচেও তার ব্যতিক্রম নয়, করেছেন দুর্দান্ত একটি 50, যা দলের সর্বোচ্চ রান। তাওহিদ হৃদয়ের প্রত্যেক ম্যাচে এরকম রান করা আসলে কিসের ইঙ্গিত দিচ্ছে, যার রানের উপর ডিপেন্ড করে বাংলাদেশ পাচ্ছে বড় লক্ষ্য? তাহলে তো বলাই যায় মুশফিকুর রহিমের পর মিস্টার ডিপেন্ডেবল খ্যাতি যদি কেউ পান, তাহলে তা পাবেন তাওহিদ হৃদয়। তো দর্শক, তাওহিদ হৃদয়ের খেলা আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।